ইসলামপুর থেকে আগে মনসুর ক্যাসেলে চাকরি করতাম। মনসুর ক্যাসেলে চাকরি করছি 8-10 বছর। অনেক সময় একদম নিঃস্ব হয়ে গেছি। আমি 28 বছরের ধরে দোকানদারি করি এবং 28 বছরের কাস্টমার আমাদের কাছে থেকে আসে।
আসে, রিটার্ন আসে।
আমি শুরু করছি 28 বছর হয়েছে, আমার বিয়ের পরেই আমি শুরু করছি। না, ইসলামপুর থেকে আগে মনসুর ক্যাসেলে চাকরি করতাম। মনসুর ক্যাসেলে চাকরি করছি 8-10 বছর। করার পরে আপনার আমি বিয়ের পরেই আমি এই দোকান দিচ্ছি। অনেক সময় একদম নিঃস্ব হয়ে গেছি, ব্যবসা একদম নিঃস্ব হয়ে গেছে, আবার ইনশাল্লাহ আল্লাহ পাক দাঁড় করাইছে। তো উত্থান পতন কয় না, সত্যের নৌকা একবার দুইবার ডুবে আবার আর তিনবার ভাসে, এরকম আর কি।
বর্তমানে ব্যবসার অবস্থা কিরকম?
বর্তমান ব্যবসার অবস্থা মোটামুটি ভালো না, বর্তমান ব্যবসার অবস্থা একটু খারাপ, একটু ক্রাইসিস, বেচা কিনা কম।
এখন আপনারা
গুণ আমরা ইসলামিয়া হোমটেক্স বেচতেছি, এটা আপনার হোলসেল নিলে 180 টাকা। এটা খুব কোয়ালিটি ফুল ভালো, এটা টুইল বলে, এটা টুইল পাকানো সুতা, এটা পাকানো সুতা, কালার গ্যারান্টি।
কালার যাবে না,
আর এইটা এই আরেকটা মাল আছে ক্লাসিক ঢাকা, এটাও রং গ্যারান্টি, এটাও রেট 180 টাকা।
কত করে প্রাইস?
এর চেয়ে কমের দামে যেগুলি আছে ওগুলি আপনার মোটা সুতার কাপড়, ওগুলি 140 থেকে 150 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন
ওটা বাইর করতো 140 থেকে 150 টাকা। ওটা তাসলিমা টেক্সটাইল। রং উঠবে না, তবে কষ উঠতে পারে, এটা অত গ্যারান্টি না।
কাপড় ব্যবহার
ব্যবহারের উপযোগী, মোটা সুতা একটু।
শুনি যে আপনারা এগুলো কোথেকে আনেন, এগুলো সংগ্রহ করেন?
এগুলি বিভিন্ন কোম্পানির থেকে আমরা আনি, যেমন ওইটা হচ্ছে গিয়া Islamia Hometex, classic Dhaka Hometex, আর এটা হচ্ছে গিয়া তাসলিমা টেক্সটাইল।
এটা কত করে?
এটা আপনার রাখা যাবে 140 টাকা, 140 টাকা রাখা যাবে। হ্যাঁ, বিশ্বাস আলহামদুলিল্লাহ, বিশ্বাস অনেক।
করে
আমি 28 বছরের ধরে দোকানদারি করি এবং 28 বছরের কাস্টমার আমাদের কাছে থেকে আসে, হ্যাঁ রিটার্ন আসে।
আসে, রিটার্ন আসে অর্ডার।
আর আমরা অন্য দোকান কি বলে না বলে জানি না, তবে আমরা বিক্রিত মাল ফেরত নেই। হ্যাঁ, অবশ্যই বিক্রিত মাল ফেরত নেই। আজ পর্যন্ত আল্লাহর রহমতে আমার দোকানে এই ধরনের ঘটনা
অনেক আসছে, অনেক দোকান নেই, নিয়ে এসে ফেরত চায়, ফেরত দেয় না।
না, না, আমাদের এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই এত বছরে। আল্লাহর রহমতে আমরা কোনো রং উঠা গেলে বা কোনো রিজেক্ট হইলে আমরা কাপড় ফেরত পুনরায় আবার রিটার্ন দিয়ে দিই, কাপড় দিয়ে দিই।
তাহলে আপনারা যদি অনলাইনে কেউ অর্ডার করে তাহলে আর কিভাবে পাবে?
আমরা ওনারা এই নবাববাড়ি গেট দা ঢুইকা বলবে যে হাবিবুল্লাহ প্লাজা মার্কেটের food, Emon cloth store, Emon cloth store.
লোকেশনটা এই নাম বললে পাওয়া যাবে।
জি, ইমন ক্লোথ।
আচ্ছা, আপনার নামটা, মোবাইল নাম্বারটা?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01712531925। অবশ্যই ডিসকাউন্ট পাবে।